কি, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না? চিন্তার কোনো কারণ নেই। আজ আমি এমন তিনটি গোপন টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে সাবস্ক্রাইবার বাড়বে ঝড়ের গতিতে। চলুন শুরু করা যাক। প্রথম টিপস, ভালো কন্টেন্ট বানাও। ইউটিউবে 100টা ভিডিও না বানিয়ে একটা ভালো ভিডিও বানাও, যা মানুষ দেখে বলবে, "ওয়াও, এটা তো শেয়ার করতে হবে।" থাম্বনেল আকর্ষণীয় করো, টাইটেল যেন কনফিউজিং না হয়। কন্টেন্টে গুণমান থাকলে মানুষ নিজেই সাবস্ক্রাইব করবে। দ্বিতীয় টিপস, কল টু অ্যাকশন দিতে ভুলো না। ভিডিও শুরু, মাঝখানে অথবা শেষে বলো, "সাবস্ক্রাইব করতে ভুলবেন না।" আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই একটা ছোট কথায় অনেকেই সাবস্ক্রাইব করে ফেলে।
তৃতীয় টিপস, কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। আজ একটা ভিডিও, আবার 2 সপ্তাহ গ্যাপ দিলে হবে না। একটা নির্দিষ্ট দিন বা সময় ঠিক করে ভিডিও আপলোড করো। নিয়মিত ভিডিও দিলে ইউটিউবের অ্যালগোরিদম তোমাকে পুশ করবে আর সাবস্ক্রাইবার বাড়বে নিজে নিজেই।
তো এই ছিল আজকের তিনটি বুম টিপস। যদি ভালো লাগে, একটা লাইক দিয়ে দিও। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কমেন্টে লেখো, তুমি কোন টিপসটা প্রথমে কাজে লাগাবে।
আরও টিপস পেতে সাবস্ক্রাইব করো। তোমার ইউটিউব সাফল্য এখান থেকেই শুরু।